فما يكذبك بعد بالدين. فما يكذبك بعد بالدين أليس الله فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين.
বুঝবে না।
صدق الله العظيم. السلام عليكم.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটি কেরাত পরিবেশন করে শোনালেন হাফেজ মোহাম্মদ মিরহান সরদার। এবার আমাদের সামনে একটি গজল পরিবেশন করে শোনাবেন মোহাম্মদ আজিবর হালদার।
এটা আর কোন এবারে সরাতো।
ওখানে সোজা ওখানে বসে বলো। গজল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ। রাতে আকাশে চাঁদের আলো বিলিয়ে সারা ভুবন জুড়ে, মিটি মিটি জোনাকি জ্বলে দিয়েছ কত কুদরতি ভরে। রাতে আকাশে চাঁদের আলো বিলিয়ে সারা ভুবন জুড়ে, মিটি মিটি জোনাকি জ্বলে দিয়েছ কত কুদরতি ভরে। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিয়ান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান।
হাফিজ সাহেব হাফিজ সাহেব
সোনালি রঙে সোনার ফসল, কৃষকের মুখে ফোটা হাসি, অভাব বাদে দূর করে দাও, ঘরে ঘরে সুখ শান্তি।
বস।
সোনালি রঙে সোনার ফসল, কৃষকের মুখে ফোটা হাসি, অভাব বাদে দূর করে দাও, ঘরে ঘরে সুখ শান্তি। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান। রাতে আকাশে চাঁদের আলো, বিলিয়ে সারা ভুবন জুড়ে, মিটি মিটি জোনাকি জ্বলে, দিয়েছ কত কুদরতি ভরে। ভোরের পাখি করে ডাকাডাকি, মধু ভরা তোমার নামে, যে নাম নিয়ে পুষ্প ফোটে, তোমার দয়া অবিলানি। ভোরের পাখি করে ডাকাডাকি, মধু ভরা তোমার নামে, যে নাম নিয়ে পুষ্প ফোটে, তোমার দয়া অবিলানি। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান। রাতে আকাশে চাঁদের আলো, বিলিয়ে সারা ভুবন জুড়ে, মিটি মিটি জোনাকি জ্বলে, দিয়েছ কত কুদরতি ভরে। তোমার দয়া নিখিল ধরা, পেয়েছি কত শান্তি, প্রয়োজনে বলে বাতাস দূর করো যত সংক্রান্তি। তোমার দয়া নিখিল ধরা, পেয়েছি কত শান্তি, প্রয়োজনে বয়ে বাতাস, দূর করো যত সব ক্লান্তি। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা।
এই লাইনটা
মহামহিয়ান রহমান, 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 তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান।
লাইভ চলছে, লাইভ চলছে। মাশাআল্লাহ, আজিবর খুব সুন্দর। এটা গজল পরিবেশন করে আমাদেরকে শোনালেন। এবার আমাদের সামনে গজল পড়ে শোনাবেন হাফিজ মোহাম্মদ মিরহান সরদার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া ইমামাল আম্বিয়া, ইয়া হাবিবি
মাঝখানে লোক কই?
কিবরিয়া, ইয়া ইমামাল আম্বিয়া, ইয়া হাবিবি কিবরিয়া। তুমি শামসুদ তুমি বাদরুদ দুজা, তুমি নূরুল হুদা, তুমি নূরে আলা, তোমার নূরেতে জগত উজালা, তোমার নূরেতে জগত উজালা।
লাইভ চলছে, সরে যাও।
রাসূল কেহ পুরা ভুবন, কেহ পুরা ভুবন, তোমায় ডাকিল খোদা মিরাজে, মিরাজ তোমায় ডাকিল খোদা। হাবিবুল্লাহ, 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 ইয়া ইমামাল আম্বিয়া, ইয়া হাবিবি কিবরিয়া।
লাইভ চলছে, হুজুর দেখছে।
হীরা গুহায় তোমার সিনায়, খোদ জিবরিল আমিন কাসিনা মিলায়। হীরা গুহায় তোমার সিনায়, খোদ জিবরিল আমিন কাসিনা মিলায়। তোমার উপর নাজিল হলো, তোমার উপর নাজিল হলো কালামুল্লাহ, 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 কালামুল্লাহ। ইয়া ইমামাল আম্বিয়া, ইয়া হাবিবি কিবরিয়া। তুমি শামসু দুহা, তুমি বদরু দুজা, তুমি নূরুল হুদা, তুমি নূরে আলা। তোমার নূরেতে জগত উজালা, তোমার নূরেতে জগত উজালা। রাসূলুল্লাহ, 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 রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, মিরহা খুব সুন্দর গজল শোনালো। আমরা আশা রাখব আগামী সপ্তাহে এর থেকে আরো সুন্দর এবং নতুন নাতে রসুল এবং হামদ বারি আমাদেরকে পড়ে শোনাবে ইনশাআল্লাহ। এবার আর কি আছে বলতো বাকি? হ্যাঁ, এবার আমাদের সামনে গজল পরিবেশন করে শোনাবেন মোহাম্মদ আলামিন মোল্লা।
7:15 নামাজটা পড়ে নেব, ঠিক আছে?
জি, ঠিক আছে, তাহলে আলামিন গজল বলবে, তাই তো? মোবাইল হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র নামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাতের আকাশে চাঁদের আলো বিলিয়ে সারা ভুবন জুড়ে, মিটি মিটি জান্নাতি চাঁদের আলো সারা ভুবন জুড়ে, মিটি জান্নাতি জলে দিয়েছে কত কুদরতে বলে। রাতের আকাশে চাঁদের আলো বিলিয়ে সারা ভুবন জুড়ে, মিটি মিটি জান্নাতি জলে দিয়েছে কত কুদরতে বলে। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান। সোনালি রোদের সোনার ফসল, কৃষকের মনে কত হাসি। সোনালি রোদের সোনার ফসল, কৃষকের মনে কত হাসি। অভাব তাদের দূর করে দাও, করিয়ে ঘরে ঘরে শান্তি। ফুলের রোদের সোনার ফসল, কৃষকের মনে কত হাসি। অভাব তাদের দূর করে দাও, করিয়ে ঘরে সুখ শান্তি। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান। ভোরের পাখি করে ডাকা ডাকি, মধু ভরা তোমার নামে, ঝান্ডা নিয়ে পুষ্প করণ, তোমার দয়া অবিলনে। ভোরের পাখি করে ডাকা ডাকি মধুভরা তোমার নামে, যে নাম নিয়ে পুষ্প কানন তোমায় দয়া অবিরামে। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিয়ান। রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আলামিন সুন্দর গজল শুনিয়েছে। আমরা আশা করব আগামী সপ্তাহে এই গজলটা আরো সুন্দর করে মস করবে, সুন্দর করে শুনে আরো ভালোভাবে আমাদেরকে শোনাবে ইনশাআল্লাহ।
সাইড কি বলে? সাইড কি বলে? সাইড বসে
এবার আর একটা কোরআন থেকে কেরাত শোনাবে, শুনিয়ে আমরা শেষ ছোট্ট করে দোয়া করে দিয়ে উঠে যাব। তাহলে শেষবারে কেরাত শোনাতে আসছে মোহাম্মদ আবু সাঈদ। সাঈদ চলে এসো, ছোট করে একটা কেরাত পড়ে
সাইকেল কিছু বলি না, আমি কিছু বলি না।
মজমাটা শেষ করে ছোট করে দোয়া করবো ইনশাআল্লাহ।
এখনো কেউ বলি না।
ইউটিউবে লাইভ হচ্ছে পাগলা, 10,000 লোক দেখছে, বল। শুরু করো, দোয়া করতে ছোট করে, 7টার আগে শেষ করে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দিতে বল, ছোট করে শুনি না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আর ভয় লাগে না।
والتين والزيتون وطور سينين وهذا البلد
الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون.
ভালো করে খেয়াল মাস করবেন,
فما أكذبك بعد بالدين. أليس الله بأحكم الحاكمين؟ صدق الله العظيم.
এটা ভালো করে মাস করবেন।
Welcome to OUD. Let's change the world.
মাশাআল্লাহ, সুন্দর কেরাত শুনেছে। আমরা আশা করব আগামী সপ্তাহে এর থেকে আরো সুন্দর কেরাতটা মস করবে এবং মাখরাজের সঙ্গে টান টুন গুন্না একবার সব দিকে লক্ষ্য রেখে শোনাবে ইনশাআল্লাহ।
আমি
ছোট করে দোয়া করবো কি
ওকে পড়ে একবার দোয়া হবে,
এসার পরে?
নামাজ পড়ে ওকে পড়ে দোয়া হবে।
আমি তোকে একটা খেয়াল
যেমন বসেছি তেমন করবে, আমরা এইভাবে বসে ওকে পড়ে নেব।
আমি একটা খেয়াল সাইকেল আমি একটা বলি না কিছু।
তাহলে এই পর্যন্ত আঞ্জুমান সমাপ্তি হলো ইনশাআল্লাহ। আমরা খেয়াল রাখবো, আমরা যারা গজল কেরাত এবং দোয়াগুলো শিখছি, মস করছি, এগুলো আরো সুন্দর করে মস করব। এবং সামনে আমাদের বিরাট বড় একটা জলসা অনুষ্ঠান আছে, সেদিকে আমরা লক্ষ্য রাখবো। গত বছর অনেকের অনেক জায়গায় অনেক সমস্যা হয়েছে, আমরা চেষ্টা করব এসবটা এখনো 2 থেকে 2.5 মাস বাকি, আমরা সেই দিকে লক্ষ্য রেখে তৈরি হব যে আজকের আমাদের সামনে 40-50 জন সাথী আমরা ঘরে ঘরে আছি। তখন মজমায় আরো গ্রামের লোক থাকবে, বাইরের লোক থাকবে, তাদের সামনে আমাদের কেরাত গজল পড়ে শোনাতে হবে। সেইভাবে আমাদেরকে তৈরি হতে হবে। এবং যে মস্ক যখন করানো হয় রাত্রেবেলা এশারের নামাজ পড়ে যে মস্ক করানো হয়, তাতে আমরা আরো ধ্যান দেব। এবং শুধু মস্কটা ওই যে টাইমটা ছেড়ে দিলে না, ওই টাইম হয়ে যাওয়ার পরে নিজেরা কোরআন নিয়ে বসে ওইভাবে একসাথে বসে সবাই মিলে যে ঢংটা শেখানো হয় সেই ঢংটা সবাই মিলে চেষ্টা করব। এবং যদি চারজনা হচ্ছে, দেখছি আমরা চারজন হচ্ছে, দুজনের হচ্ছে না, সেই দুজনকে আমরা সঙ্গে রাখবো, রেখে আমরা বারবার তাকে সেই ঢংটা একই শেখাবো। যে ঢংটা আমাদের আরো 5-6 জনা হয়েছে এবং যাদের হচ্ছে না সে তারা চেষ্টা করব এই একই ঢঙ্গে যেন প্রত্যেকে মস করতে পারে, ঠিক আছে? সেই দিকে আমরা লক্ষ্য রাখবো। গজল যারা শিখছে, যে গজলগুলো পরিপূর্ণ, একটা করে কলি দুটো করে কলি বাদ যাচ্ছে, সেগুলো পরিপূর্ণ হবে। এবং দোয়া যেগুলো নামাজের যেগুলো পারফেক্ট আত্তাহিয়াত দরুদের দোয়া মাসুরা যেগুলো আমরা শিখছি, ওগুলো আরো সুন্দর করে আগামী সপ্তাহে এর থেকে আরো ভালো করে শোনাবো। যে আমরা প্রত্যেকে একটা করে দোয়া খুব সুন্দর করে শোনাবো। যখন এখন শোনাতে শোনাতে আমরা আস্তে আস্তে শিখবো, এটা শিখতে এসে শেখার জায়গা, শিখে এখান থেকে তৈরি হতে হবে, বলতে হবে, সবার সামনে উঠতে হবে। লজ্জা করে বসে থাকলে, ভয় করে থাকলে এইভাবে ভয় লজ্জা থেকে যাবে। আমরা প্রত্যেকে আগামী সপ্তাহে দোয়া এবং কেরাত গজল শোনাবো ইনশাআল্লাহ। কারা শোনাবো হাত তুলে দেখি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে বলি আল্লাহুম্মা আমিন।
আর বলি না, ওই জন্য আগের সপ্তাহে ভালো করে বলবো। আর নিচে ওরা আমার ব্যাপার নেই।